কোরবানি ঈদে এই আমরা গেলাম মিজানের বাসায়। তারপরে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, ভালোই লাগলো। তারপরে হামিম আমাদের জন্য স্পেশালি শরবত বানিয়ে নিয়ে আসছে, যার নাম নাকি মহব্বতি শরবত। হ্যাঁ, তো বেশ ভালোই ছিল, মিষ্টিটা একটু কম ছিল, ভালো লাগছে। এরপর আমরা তো বসে আছি, দু একটা ছবি টবি তুললাম। এর মধ্যে মান্নারা চলে আসলো, মানে হ্যাঁ, মিজান ওদেরকে রিসিভ করলো, খুব খুশি তারা, হেসে হেসে একদম ভেতরে ঢুকলো। হ্যাঁ, তারপরে হলো গিয়ে কোলাকুলি, অনেকদিন পর ভাইয়াকে দেখে, তারপরে তার ফুপির সাথে কোলাকুলি করলো। এই যে আরেকজন ঘুমাচ্ছে, এই ঘুম মানে হলো গিয়া এই এখন শরবত নিয়ে আসলাম, তাকে ডাকাডাকি করা হচ্ছে, সে এখন ভান ধরে একটু উঠে গেল। তারপরে মান্নাদেরকে আবার হামিম শরবত খাওয়ালো, সেই তার নবাবী শরবত আর কি, যেটা আর কি, সেটা খেলো। যাই হোক, তারপর এখন মান্না খুব সুন্দর করে সাজছে, হ্যাঁ, সবাইকে দেখতেছে, আবার আমাদেরকে দেখাচ্ছে। এই আড্ডা। তারপরে আসলো হলো গিয়ে পাস্তা, সেই হ্যাঁ, কি নাম, পাস্তা নিয়ে আসলো। তারপর সে পাস্তাও চললো। এখন একটু ঘরটা ঘুরে ঘুরে হামিমের কত রকমের ছবি, তারপরে হলো গিয়ে তার যে বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন হওয়া, সে সমস্ত একটু ভিডিও করলাম। তারপরে আমার সেই পুরনো স্মৃতির কিছু, আমাদের নিজস্ব বাসার যে কিছু স্মৃতির শোপিস ছিল, সেগুলো এখানে আসলে দেখতে পাই, একটু নস্টালজিক হয়ে যায় আর কি। যাই হোক, এগুলো দেখলাম। তারপরে আব্বা আম্মার ছবি সবই আছে এখানে। আসলে একটু পুরনো একটা ভাইবস চলে আসে, ভালো লাগে আর কি। হ্যাঁ, এই হলো। যাই হোক।
হ্যাঁ, তারপর দেখলাম মিতা আমাদের জন্য রান্না টান্না করতেছে, খুব কষ্ট করেছে আমাদের জন্য, সবার জন্য, তার ফুপিদের জন্য, তার ভাই বোনদের জন্য, সবার জন্য খুব কষ্ট করে সে রান্না টান্না করেছে। শিল্পীও হেল্প করেছে অবশ্য অনেক কিছু। তাই মিজানও বাজার করেছে, এখন আবার তারা খাচ্ছে সবাই। এখন আমরা সবাই আবার একটু চা খাচ্ছি, নাস্তা দিয়েছে, নাস্তা আর চা খাচ্ছি সবাই মিলে। আর সবার জন্য ওয়েট করছি, হানি আসতেছে না, হানির জন্য ওয়েট করতেছি। কয়েকবার তাকে ফোন দেওয়া হয়েছে কিন্তু তার কোনো খবরাখবর নাই। মিতা একটু অবসর পেয়ে আসলো এখানে আমাদের সাথে চা খাওয়ার জন্য, এই আর কি। তো খাচ্ছি আমরা সবাই। হ্যাঁ, চা খাচ্ছি আর হানিদের জন্য অপেক্ষা করছি, তারা এখনও আসতেছে না। এই তো চলে আসলো, কলিং বেল বাজলো, হানি আর ইয়ে ঢুকলো, অর্ণব ঢুকলো। তারপরে এসে মান্নার সাথে আবার তার জামা নাকি ম্যাচিং হয়েছে, আমরা একটু কোলাকুলি করলাম হানির সাথে, অনেক দিন পর দেখা। তারপর মান্না আবার বলল তার জামা আর হানির জামা নাকি এক হয়ে গেছে, তারা আবার দুজনে কোলাকুলি করলো। তারপরে মামির সাথেও সে দেখা করলো যে এই তো হানি আবার হোস্টেস, যে হোস্ট তার সাথে কোনো দেখা মানে কোলাকুলি করা হয়নি, সেটাও করলো, মামির সাথেও করা হইলো, সবার সাথে দেখা সাক্ষাৎ। তারপরে গিয়ে রুমে যেয়ে, এই রুমটায় আবার গরম, এসে বসলো, সেই বিখ্যাত নবাবী শরবত নিয়ে আসলো, ইয়ের বানানো, হামিমের বানানো। তো মিতা এদেরকে পরিবেশন করালো, অর্ণবকে আর হানিকে। নাস্তা খাচ্ছে তারা এখন, এই পাস্তা আর সেই শরবত, বিখ্যাত শরবত। তো এর মধ্যে বেআইন চলে আসলো, তার একটু লেট হয়ে গেছে, এসে আবার দুই বিয়ানে কোলাকুলি, অনেকদিন পর তাদের সাথে দেখা, হ্যাঁ, সবাইকে দেখে সে খুব মুগ্ধ।
ঠিক তখনই আবার মিশি ফোন দিয়েছে, সে তার শাশুড়িকে দেখলো, আমরাও তাকে জয়েন করলাম আমাদের এই ভিডিওতে, তো সেও জয়েন করলো। যাক, পরিপূর্ণ হলো, আমাদের সাথে সেও জয়েন্ট হয়ে গেল। তো এখন আমরা ডিনার করব। মিতা অনেক কিছু রান্না করেছে, অনেক কষ্ট করে সারাদিন বসে পোলাও, তারপরে হলো গিয়ে কোরমা, তারপরে কালা ভুনা, খাসির মাংস, অনেক রান্না ছিল। তারপরে বেশ সব কষ্ট সে নিজে একা হাতে করেছে সব রান্না। Thank you Mita. হ্যাঁ, বুঝলাম না অর্ণব কি নিয়ে এত চিন্তা করছে, কোনটা খাবে না কি করবে, খুব চিন্তিত সে। হ্যাঁ, কালা ভুনাটা বেশ অনেক ভালো হয়েছিল, মজা হয়েছিল নাকি অর্ণব বলল। তবে রংটা এতটা কালা হয়নি, তো সেগুলো নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম। কালা ভুনাটা একটু সাদা ভুনা সাদা ভুনা হয়ে গেছে, কিন্তু আসলে এটা বেসিক্যালি কালা ভুনাই ছিল। এরপর খানা দানা শেষ হওয়ার পরে মান্না আমাদের আবাল বৃদ্ধ বনিতা যা আছে সবাইকে ঈদ সালামি দিল। সবাই ছোট হোক বড় হোক সবাই ঈদ সালামি পেলাম। সে খুব এক্সাইটেড, সে নতুন জব নিয়েছে আলহামদুলিল্লাহ। সেই টাকা দিয়ে সবাইকে আমাদেরকে সেই টাকা দিল আর কি। যাক, একটা আনন্দ আর কি করলাম। Thank you Manna, তোমার সালামির জন্য। তারপরে আমাদের কিছু ফটোশ্যুট করলাম সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে। এরপর সব ছবি টবি তুলে এখন মানে সবার যার যার বাসায় চলে যাওয়ার সময় হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এখন চলে যাব। হানিরা আবার পরের দিন নোয়াখালী যাবে, সেজন্য তাড়াতাড়ি খেয়ে তারা নোয়াখালীদের মতো করে তাড়াতাড়ি করে চলে গেল।
But every time we gotta say Goodbye. Goodbye, goodbye, goodbye. Goodbye, goodbye, goodbye. It's every time we gotta say goodbye. Goodbye, goodbye, goodbye. Goodbye, goodbye, goodbye.